আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দেখাবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমার এখানে প্রায় 3 বিঘা জমিতে চাষ করা আছে। এখন পরিপক্ক এবং মোটা কাটিং রেডি হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে এই ঘাসের কাটিংগুলো যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এটি। 22 থেকে 25% প্রোটিন রয়েছে এবং এক একটি সোপায় 70, 80, 90টি পর্যন্ত চারা হয়ে থাকে। আমার ভিডিওতে দেখবেন 80-90টি পর্যন্ত আমি কেটে দেখিয়েছি আমার এই ভিডিওতে। তো এরকম ঘাস যদি আপনারা চাষ করতে পারেন, আপনার খামারের খরচ অনেকটা কমে যাবে। আপনার যদি উঁচু জমি থাকে, অবশ্যই উঁচু জমি লাগবে যেখানে পানি জমে না থাকে, এরকম জমিতে এই ঘাসটি চাষ করবেন। নিচু জলাবদ্ধ জমিতে চাষ করলে আসলে ঘাসটি মারা যাবে। অবশ্যই উঁচু জমিতে চাষ করবেন। আর দেখুন কি পরিমাণ এক একটি সোপা হয়ে থাকে। তো এরকম গাছ যদি আপনি চাষ করতে পারেন তাহলে আসলে 5-6টি সোপা কাটলেই একটি গরুর জন্য হয়ে যায়, বা 10টি সোপা কাটলে একটা বড় বড় গরুর জন্য হয়ে যায়। তো এরকমভাবে যদি আপনি ঘাসগুলো চাষ করতে পারেন, আসলে অল্প জায়গায় অধিক পরিমাণ ঘাস আপনি উৎপাদন করতে পারবেন এবং তাও হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস। তো আমার এখানে প্রায় অনেকগুলো জমি চাষ করা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। যে কোনো জেলা, কোনো প্রান্তে থেকে এই কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তো সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।